তোমার খামারের মুরগিগুলো কি হঠাৎ করেই দুর্বল হয়ে যাচ্ছে, কম খাচ্ছে অথবা ঘাড় গুজে বসে থাকে সারাক্ষণ? সাবধান, এটা হতে পারে করাইজা রোগ। চলো জেনে নেই করাইজা রোগ কি, কিভাবে বুঝবে আর বাঁচাবে কিভাবে। চলো জেনে নেই। করাইজা রোগ মূলত এক ধরনের শ্বাসতন্ত্রজনিত সংক্রমণ যা ভাইরাস বা ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়। এটা মুরগির গলায়, নাকে বা বুকে আঘাত করে। করাইজা রোগের লক্ষণসমূহ: এই রোগ মুরগির মুরগিরা হাঁচি দেয়, নাক দিয়ে পানি পড়ে, হাঁপাতে থাকে, চোখ ফুলে যেতে পারে আর খাবার খাওয়ার আগ্রহ কমে যায়। প্রতিকার ও চিকিৎসা। এই রোগ হলে কি করব? প্রথমে আক্রান্ত মুরগি আলাদা করে ফেলো, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখো, খাবার পানিতে অ্যান্টিবায়োটিক মেশাও যেমন টাইলোসিন ইত্যাদি ইত্যাদি। ভেটেরিনারি ডাক্তার দেখানো সবচাইতে ভালো। রোগ হলে চিকিৎসা, কিন্তু রোধ করলে ক্ষতি কম। খামার পরিষ্কার রাখো, টিকা সময় মতো করাও, নতুন মুরগি আনলে কিছুদিন আলাদা রাখো। তোমার মুরগির যত্নে থাকে থাকো সচেতন, তাহলেই লাভ হবে যতক্ষণ। করাইজা রোগকে ভয় নয়, জানলেই জয়। ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।